গ্রামের নাম বিন্না। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার বলদিয়া ইউনিয়নের ছবির মতো সাজানো একটি গ্রাম। স্থানীয়ভাবে এটি ব্যাটের গ্রাম নামেই পরিচিত। এখানকার প্রতিটি পরিবারই যেন এক একটি ব্যাট তৈরির কারখানা। এই গ্রামটির ক্রিকেট ব্যাটের সুনাম আছে দেশ জুড়ে। বাচ্চাদের ক্রিকেট খেলার সূচনাটি যে ব্যাট দিয়ে শুরু হয় সেই ব্যাটটি এখানকারই তৈরি। কিন্তু বাধা ও যথাযথ সরকারি উদ্যোগের অভাবে বিকশিত হতে পারছে না সম্ভাবনাময়ী পরিবারভিত্তিক গড়ে ওঠা এই শিল্প।
স্বরূপকাঠি থেকে আমরা যে গাছ কিনি, আমড়া গাছ, কদম গাছ, এই দুইটা, তাতে তো আমাদের পোষাচ্ছে না।
গেল বছর করোনার কারণে 3 লক্ষ টাকা আমার লস হয়ে গেছে। মাল বিক্রি করে পাইছি 1,10,000 টাকা।
এখানকার তৈরি ব্যাটের ডিজাইন আধুনিক হলেও তা ডিউজ বল খেলার উপযোগী নয়। শুধুমাত্র কাঁচা কেরোসিন কাঠ ও সরকারি উদ্যোগের অভাবে আন্তর্জাতিক মানের ব্যাট তৈরি করতে পারছেন না এখানকার কারিগররা।
ভালো কাঠের যদি পরিমাণ ভালো হইতো আমরা বিদেশেও পাঠাইতে পারতাম ব্যাট।
আন্তর্জাতিক যে ক্রিকেট ব্যাটগুলো যেরকম খেলতে চায় ওরকম মানের ব্যাট হয় এই কদম কাঠ দিয়ে হয় না। কদম কাঠ দিয়ে ব্যাটগুলো যে হয় সাধারণ টেনিস বল খেলা যায়।
সরকারি উদ্যোগ, কাঁচা কেরোসিন কাঠের আমদানি ও যথাযথ সরবরাহ নিশ্চিত করা গেলে এখানকার কারিগররা তৈরি করতে পারবেন বিশ্বসেরা ক্রিকেট ব্যাটও।
স্বল্প সুদে যদি লোন সরবরাহ করে থাকে তাহলে তারা আবার ঘুরে দাঁড়াতে পারবেন। যদি কেরোসিন কাঠ সরবরাহ করা হয় এবং উন্নত মানের ট্রেনিং দেওয়া হয় তাহলে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন ব্যাট তারা তৈরি করতে পারবে এবং এগুলো দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব বলে আমি মনে করি।
যথাযথ সরবরাহ নিশ্চিত করে সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, পাশাপাশি ভূমিকা রাখবে দেশি ব্যাট তৈরির সূতিকাগার বিন্নার সুনাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে, এমনটাই দাবি সংশ্লিষ্টদের। সময় সংবাদ, Pirojpur.